আবার চলে এলাম মাল লোডিংয়ের ভিডিও নিয়ে। আবার রাজু সাউন্ড ভাড়া যাচ্ছে, দেখে নাও মাল লোডিং হচ্ছে, দেখতেই পাচ্ছ রাজু সাউন্ড জল ঢালা উপলক্ষে ভাড়া যাচ্ছে রামচন্দ্রপুর কাটোয়া, জল আনতে যাবে সোমবার। আর কালকে কম্পিটিশান আছে, যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। দেখতেই পাচ্ছ ডিজি শুধু ভাড়া যাচ্ছে এই মালটা। আর যারা ডিজি ভাড়া করতে যাবে অবশ্যই যোগাযোগ করে নেবে। এই যে এদিকে সব উঠে গেছে বক্স মেশিন সব উঠে গেছে, এদিকে চোঙগুলোও রাখা আছে, দেখে নাও। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ধরনের ভিডিও দেখার জন্য। যে ওইদিকে বাঁধাবাঁধির কাজ চলছে, দেখে নাও।
না, আজকে বাবা কোথায়? এই তো এলাম।